Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছেন আমি চলে এসেছি বাড়ি। আর এখানে এলে স্পেশাল রান্না হবে না সেটা তো হতেই পারে না। আজকে হবে hasher mangsho, hasher mangsho bhuna হবে স্পেশালভাবে। তো চলুন আজকে কিভাবে এই রান্নাটা করছি সেটা দেখে নেওয়া যাক।
একটা হাঁস নিয়েছি, তো এবার হাঁসের মাংসটা কাটতে হবে। আর এখানে পড়ছে বৃষ্টি, তো এই বৃষ্টি হচ্ছিল আর তার মধ্যেই হাঁসের মাংসটা কাটা চলছে। বাবা এখানে হাঁসের মাংসটা কাটছে। তো পিসগুলো যে খুব বেশি বড় হবে সেটা নয়, একটু ছোট ছোট পিসই হয়, যদিও লেগ পিসটা একটু বড়ই রাখা হয়েছে। আর হাঁসের মাংসে বেশ তেলও ছিল। এখানে একটা মশলা তৈরি করে নেব, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে এটা রোস্ট করে গুঁড়ো করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এর মধ্যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। এবার একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে দুটো পেঁয়াজ বাটা হয়েছে, শিলে বাটা হয়েছে। তো পেঁয়াজ বাটাটা দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ না হলে একটু তেল ছিটকাচ্ছিল। তো হলুদ দেওয়ার পরে এটা একটুখানি কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ রসুন, হাফ চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ ধনে বাটা আর এক চামচ শুকনো লঙ্কা বাটা। খুব বেশি পরিমাণ মশলা কিন্তু আমি ইউজ করিনি, সব মশলাই শিলে বাটা। এবার মশলা কষতে কষতে একদম তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো হাঁসের মাংসগুলো। এই যে কি সুন্দর তেল হয়েছে মাংসগুলো থেকে, খুব বেশি তেল ইউজ করার দরকার নেই, এমনি তেল বেরোবে। তো এই যে হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি, খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালো করে হাঁসের মাংসটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিতে হবে, আবার কিছুক্ষণ এটা ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে মোটামুটি তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট এইভাবে রান্না করতে হবে। তো এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্টার ইনগ্রিডিয়েন্ট একটু চিনি, একটা চামচে তিন ভাগের এক ভাগ চিনি। তো এতে রান্নার যে রংটা খুব ভালো আসবে আর স্বাদটাও ব্যালেন্স হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। এই যে জল বেরোতে শুরু করে দিয়েছে হাঁসের মাংস থেকে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর তিন টুকরো পেঁপেও দিচ্ছি, এতে মাংসটা নরমও হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবার ভালো করে এটা কষিয়ে নিতে হবে।
এবার এই যে মশলাটা যে তৈরি করে নিয়েছিলাম গুঁড়ো মশলাটা, সেইটা দিয়ে দিলাম কিছুটা। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে আবারও একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। মাংস থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এই যে এবার গরম জল অ্যাড করব, ফুটন্ত গরম জল আমি অ্যাড করছি। বেশ কিছুটা জল দিতে হবে কারণ মাংসটা এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন হাই হিটে জাল দিতে হবে বেশ কিছুক্ষণ। আর এই যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, আর দিয়ে দেবো ওই যে গুঁড়ো মশলাটা তৈরি করেছি সেইটা থেকে আর কিছুটা। ব্যাস, আমাদের রান্না মোটামুটি রেডি। এবার ঝোলটা নিজেদের পরিমাণ মতো করে নেবেন। যদি কেউ ঝোল বেশি পছন্দ করেন কিছুটা ঝোল রাখবেন, আর না হলে ঝোলটা একটু কমিয়ে নেবেন। তো আমাদের হাঁসের মাংস একদম রেডি। আর যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ওইভাবেই রেখে দেবেন সিটি ছাড়া মোটামুটি পনেরো মিনিট, তাহলে কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমাদের হাঁসের মাংস একদম ডিলিশিয়াস hasher mangsho একদম রেডি।
আজকে রান্নার চেহারা দেখে আমার মনে হয় আলাদা করে আর কিছু বলার নেই যে কেমন হয়েছিল। ভীষণ ভালো হয়েছিল, যেরকম কালার এসছে সেরকম টেস্ট হয়েছিল, মাংসগুলো একদম নরম হয়েছিল। একটা কথা আমি বলে দিই, হাঁসের মাংস যেহেতু একটু শক্ত হয়, যদি কারোর মনে হয় যে হাঁসের মাংসগুলো খুব বেশি নরম হয়নি, তাহলে কি করবেন, যখন রান্নাটা একদম হয়ে যাবে, একদম শেষ রান্নাটা, তখন প্রেশার কুকারের মধ্যে ওই রান্নাটা দিয়ে একদম আঁচটা কমিয়ে রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য, কোনো রকম কোনো সিটি দেবেন না, তাহলে কিন্তু মাংসগুলো একদম নরম হয়ে যাবে। আর যদি কাঠের জালে রান্না করা হয় তাহলে তো মাংসগুলো এমনি খুব নরম হয়ে যায়। তো আজকের রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।